হ্যাঁ, আমি কি ফাইন জল ঢেলে দিকে চাও, গোবর দিতেছি কি ফাইন করি সমান করে। এই দেখো, এই দেখো, এইরকম করে গোবর দিতে হয়। আমার মা মোটে সময় পায় না, এ কাজ সে কাজ। এই ওয়াশাইলে করে কেন এরা? এই দোলা টোলা সরি দে, সরি দে। এইদিকে চাও, ওদিকে চাও, কি একটা পাইছি আমি মোটে। এই সেই এত স্লিপ হয়েছে, এত স্লিপ হয়েছে, আমি পড়ে গেছি। আমার একটু তুলে দাও, আমার একটু তুলে দাও। এই এদিকে চাও, এরম ভাবে গোবর দিতে হয়, তোমরা জানো? মোটে সমান করতে পারো না। আমার সেজদা ফোন করিল, কইল যে দুর্গা বাড়ি বেড়াতে যাবো, বুঝছো তো? এখন সেইদা আসি যদি দেখে যে উঁচু নিচু রয়েছে তাহলে খুব রেগে যাবে না, বুঝছো? আমার সেইদি তো গোবর দিতে পারে না, সমান করতে পারে না। আমি গোবর দিতিস, দেখো কি সুন্দর করে গোবর দিতিস, দেখো ফাইন করে। এই জায়গাটা অসুবিধা করতেছে, এই জায়গাটা বড্ড কি পানা, এটা উঁচু পানা। এই তোরা কিছু নিয়ে আয়, আমি একটু এই জায়গাটা একটু খুঁড়ি সমান করে দিই, আমার সেজদা আসবে। হ্যাঁ কি মজা হবে দেখবি। হ্যাঁ এই জায়গাটা উঁচু ঠিক। এই তোরা কিছু নিয়ে আয়, এই জায়গাটা একটু খুঁড়ি দিতে হবে। হ্যাঁ উঁচু উঁচু ঠিকতেস, কি যেন একটা উঁচু উঁচু ঠিকতেস, এটা খুঁড়ি। এই তোরা কনে গেলি? ইয়ে কারোর তো ডেকে পাওয়া যেতে না, এরা যে কনে যায় তা কি জানি। ওরে কেডা আছিস, কিছু নিয়ে আয়, হাতে নিয়ে আয়। এই জায়গাটা খুঁড়ি, হ্যাঁ এরমভাবে সমান করে আমি সমান করেই দেবো, সমান না করে আমি ছাড়বো নাকি? হুম বড্ড অসহলে জায়গা, উঁচু নিচু কিসব ফোটে। এই এই আবার জল দিতে, জল দিতে, এ তোমরা জল দিতে চাও কেন? আমি এমনি আমি হচ্ছে গিয়ে গোবর দিয়ে উঠতে পারতেছি না, স্লিপ হতেছে, পড়ে যাচ্তেছি। আমার মা গোবর দেয় এরম স্লিপ হয় না, আমার শেষ দিয়ে এরম গোবর দেয়, আমার এরম স্লিপ হয় না, ভালো গোবর দিতে পারে না। আমি গোবর দিতে দিকে যাও কিরম স্লিপ হতে দেখো, দেখো দেখো কিরম স্লিপ হতে দেখো, এরম ভাই গোবর দিতে হয়, তোমরা দেখে নাও। হ্যাঁ কি ফাইন গোবর দিছি, দেখে যাও। হ্যাঁ দেখো কি ফাইন, কি ফাইন, কি ফাইন গোবর দিছি, দেখো কি ফাইন ফাইন। দিকে যাও কিরম পা স্লিপ হতে দেখো, দেখো তোমরা দিকে যাও, এরম গোবর দিতে তোমরা পারো? এরম ভাই গোবর দেবা, হ্যাঁ এরম স্লিপ হবে। দারুণ দারুণ, কি ফাইন, কি ফাইন, কি ফাইন। কি কুতিয়ে, কি কুতিয়ে, আবার কি কুতিয়ে।